গজবতুল হিন্দ হবে হিন্দুস্থানের যুদ্ধ তো যদিও অনেক লেখালেখি হয় যে এটা শুরু হয়ে গেছে হয়ে গেছে বিষয়টা হাদিসের পূর্বাপর পড়াশোনা করলে বোঝা যায় এটা এখনো শুরু হয়নি এটা আমার ব্যক্তিগত অভিমত আমি যতটুকু পড়ে বুঝেছি নাসাই শরীফের مر حديث أبو هريرة رضي الله تعالى عن, عن أبي هريرة رضي الله تعالى عن وعدنا رسول الله صلى الله عليه وسلم غزوة الهند أبو هريرة رضي الله تعالى عنه রসুল্লাহ সাল্লাহ খালি সাল্লাম আমাদেরকে গজবতুল হিন্দের ওয়াদা করেছেন গজবামানি যুদ্ধ হিন্দ হিন্দুস্তানের যুদ্ধ হিন্দুস্তান দ্বারা ভারত উপমহাদেশ ভারত পাকিস্তান বাংলাদেশ শ্রীলঙ্কা নেপাল ভুটান ইত্যাদি এই যুদ্ধের ব্যাপারে রসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম ওয়াদা করেছেন আবু আনহু বলেন ফাইন আদরক্তুহা আমি যদি এই গজবাতুল হিন পেয়ে যাই উন ফিহা নফসি ওয়া মালি আমি আমার জান মাল সব খরচ করে ফেলবো এই যুদ্ধে কেন তিনি বলেন ফাইন ও কোতাল আমাকে যদি শহীদ করে দেওয়া হয় কুন্তুমিনা আমি হব সর্বোত্তম শহীদের অন্তর্ভুক্ত আর যদি আমি গাজী হয়ে ফিরে আসি ফানা আবু হরায়রা হব জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত একজন বান্দা এখানে শহীদ হলেও লাভ গাজী হলেও লাভ এই একটা বিষয় জানা যায় আপনার কিন্তু শুরু হয়েছে বলে যা বলা হয় এটা মনে হচ্ছে সঠিক না হবে ভবিষ্যতে হবে হিন্দের ব্যাপারে আরেকটি বর্ণনা নাসাই শরীফের একত্রিশশো পঁচাত্তর নম্বর হাদিস তিন হাজার একশো পঁচাত্তর এই হাদিসের মধ্যে রসুল উল্লাহ সাল্লাহ আলি সাল্লাম করেন এ স উম্মতি আহ রাজা আমার উন্মতের দুটি দল আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে দূরে রেখেছেন মুক্তি দিয়ে দিয়েছেন দুটি দল এ সবাতুন হিন্দা একটা দল যারা গজবাতুল হিন্দে অংশগ্রহণ করবে গজবাতুল হিন্দ হিন্দুস্তানের যুদ্ধে শরিক হবে ও আইসবাতুন তা কনুমা ইসা ইবনিমালিয়াম আল হিমাস সালা আরেকটা দল ইসা আলহিসালাতুয়া সালামের দলের শরিক হবে দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে। এই দুটি দলের ব্যাপার ুলসাল্লাহ্লাহ ই আল্লাম সুন্দর কথা বলেছেন তাদের উভয় দলকে আল্লাহ জান থেকে দূরে খয়েছে। আর দশটি আলামত ঘটবে এর মধ্যে একটা হলো মাহাদি অন্য গুলা ঠিক আছে কেউ বলে না যে আমি ডাকজাল কেউ নিজের দাবি করে না আমি কিন্তু দাবি জেনারেল একজন লম্বা করতেছে এই বেচারা হঠাৎ বলে ফেলতেছে উনি মাহাদি মক্কা শরীফ তো বিভিন্ন জায়গায় এখান থেকে সেখান থেকে অনেকে বলে ফেলে আমি মাহাদি মাহাদি কখনো বলবে না আমি মাহাদি মাথা তাকে দেখেই চিনবে তো আর কি অনেকের অনুসারীরা দাবি করে যে আমাদের যিনি প্রধান ছিলেন এখন নাই যাই হোক তিনি মাহাদি প্রতিশ্রুত মাহাদি তিনি অনেক এরকম বলে থাকে এ ব্যাপারে মনে রাখবেন মাহাদি তিনি যার সাথে রসুল উল্লাহ সাল্লা সাল্লামের হাদিস মিলে যাবে তিনি মাহাদি হবেন নবীজি বলে দিয়েছেন মাহাদি কে হবেন তাহলে মাহাদি তিনি হবেন যার ব্যক্তিত্বের সাথে রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের বর্ণনা মিলে যাবে তিনি মাহাদি হবেন তো সহজ বিষয় মাহাদি যিনি হবেন তিনি সাত বছর বা নয় বছর রাজত্ব করবেন এমনি মাজার চার হাজার তিরাশি নম্বর হাদিসের বর্ণনা هذا الحديث يقوله صحابي أبو سعيد الخدري رضي الله تعالى عنه عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يكون في أمتي المهدي رسول الله صلى الله عليه وسلم আমার উম্মতের মধ্যেই মাহাদি হবে তাহলে একটা বিষয় জানলাম নবীজির মধ্য থেকেই মাহাদি হবেন এরপর নবীজি বলেন ইল্লা ইনকুসিয় মাহাদি যিনি হবেন তিনি সাত বছর অথবা নয় বছর রাজত্ব করবেন কয় বছর সাত বছর অথবা নয় বছর এর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন ফাতানামু ফীহি উম্মতী নামাতাল্লাম ইয়ান'আমু মিসলা মাহদির সময়ে আমার উম্মত এত প্রাচুর্যের মালিক হবে এত সম্পদের মালিক হবে এই জাতীয় প্রাচুর্যের মালিক আমার উম্মত অতীতে কখনো হয় তো এখন যারা বলে যে আমি মানি উমকে মানি মানুষ দিয়ে অভাবে মরতাছে অনেকে তাহলে তো হলো না বিষয়টা ঠিক না রসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন আমার উন্মতের মধ্যে মানুষগুলা মহাদির সময় এত প্রাচুর্যের অধিকারী হবে এত সম্পদ আগে কখনো তাদের হয় নাই এরপর রসুল্লাহ সাল্লাম বলেন তুতি উকুলাহা ওয়ালা তাদ্দফি রুমিন সেই জমিন তার পর্যাপ্ত পরিমাণ খনিজ যত পদার্থ আছে সব বের করে দিবে জমিন কিছুই জমা করে রাখবে না অবস্থাটা কি হবে ওই সময় সম্পদের স্তূপ জমা হবে বিভিন্ন জায়গায় সম্পদের স্তূপ জমা হবে এক ব্যক্তি দাঁড়াবে স্তূপের সামনে মানুষ দাঁড়িয়ে বলবে মাহাদি আমার একটু দেন না মাহাদি বলবে খুজ তোমার যা মন চায় যত মন চায় নিতে থাকো তো মাহাদি যিনি হবেন এখান থেকে বুঝলাম তার রাজত্বকাল কাল সাত বছর বা নয় বছর এ হল একটা বিষয় মহাদির ব্যাপারে আরেকটি বিষয় হল যিনি মহাদি হবেন এই পুরা পৃথিবী জুলুম নির্যাতনার পাশবিকতায় যখন পুরা ভরে যাবে মাহাদি এসে ঠিক ওই পরিমাণ ইনসাফ দিয়ে পুরা পৃথিবীকে ভরে দিবে তো এখন যারা মানবি দাবি করে তারা শুধু দাবির উপরে আছে কিন্তু ইনসাফ কোথায় করা দরকার না কারণ উনি দাবির উপরে কেন আছে মানুষ তো মানতেই পারে খালি দাবি চিপা চুপা কোথেকে আবু দাউদ শরীফ বর্ণনা চার হাজার দুইশ পঁচাশি নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের এর বর্ণনাকারী সাহাবি হবু সাহিদ ক্ষুদ্রি হাদি অব্লা খুব গুরুত্ব সহকারে শোনেন ভবিষ্যৎ আর ধোকা পড়বেন না আন আবি সাঈদিনী ক্ষুদ্রী রবি আল্লাহত আলা আনহু কল কল রসুলল্লাহ হিসল্লহ ক আলেহি ওসাল্লাম আল মাহদি ইউ মিন্নি রসুলল্লাহ সল্লাল্লাহ রিসাল্লাম বলেন মাহাদি আমার বংশ দর্দদের থেকে হবে মাহ দি আমি কিভাবে মাহাদী হবে নবীজীর বংশ তথা ফাতেমা তথা হাজত হাসান দী আল্লাহ তালাহুর বংশ থেকে হবে নবীজির কন্যা ফাতেমা ফাতেমা রবি আল্লাহ হার ছেলে হাসান এই হাসান রবি আল্লাহ তালু বংশ থেকে তো নবীজি বলেন আমার বংশ থেকে হবে মানে এইভাবে সিরিয়ালটা এরপর নবীজি সাল্লা আলি সাল্লাম বলেন আজলাল জবাহা মাহদির কপালটা হবে উজ্জ্বল চৌড়া আকনাল আনফি নাকটা হবে উঁচু তো এখন আপনারা খুঁজবেন কা কপাল আর খালি একটু হইলে তো হবে না এবারে সবগুলাই তো হতে হবে নবীর বংশ হতে হবে আজলাল জবাহা কপাল হবে উজ্জ্বল চওড়া আকনাল আনফি নাকটা হবে উঁচু ইমলা আদলা জুলমান নবীজি বলেন যেমনি পুরা পৃথিবীটা অন্ধকারে ভরে যাবে ঠিক তেমনি পুরা ইনসাফ দ্বারা ভরে দিবেন পৃথিবীকে তিনি সাত বছর রাজত্ব করবেন তাহলে এই হাদিস থেকে আমরা জানলাম মাহাদি যিনি হবেন পুরো পৃথিবীতে ইনসাফ কায়েম করবেন তাহলে মাহাদি ইনসাফ কায়েমের চিন্তায় থাকবে উনি বলবেন আমি মাহাদি এরকম চিন্তায় থাকবে না মাহদির ব্যাপারে আরেকটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন যিনি হবেন তাকে আল্লাহ এক রাতে খেলাফতের যোগ্য বানায় দিবেন মেম্বার বলেন এমবি মন্ত্রী সবাই কতদিন ক্যাম্পিং করতে হয় আপনার প্রচারণা চালাইতে হয় মাইকিং করতে হয় মাহদি তিনি এরকম কিচ্ছু করা লাগবে এক রাতে আল্লাহ তাকে খেলাফতের যোগ্য বানায় দিবেন

আলী রাদিয়াল্লাহু তাআলা анহুর বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল মাহদি মিন্না আহলাল বাইত মাহদি আমাদের আহলে বাইতের থেকেই হবে সুবহানাল্লাহ আমাদের আহলে বাইতের থেকেই মাহদির আগমন ঘটবে এরপরে ইউসলিহু আল্লাহু ফি লাইলা আল্লাহ তাকে এক রাতেই খেলাফতের যোগ্য বানিয়ে দিবেন কয় রাতে এক রাতে মাহদি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা анহার বংশ থেকে যে আসবে এটা একটা হাদিস শুনি আমরা ইবনে মাজাহ 4086 নম্বর হাদিস সাইদ ইবনে মুসাইয়ব রাহমাতুল্লাহি আলাইহি বলেন কুননা ইনদা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা анহা আমরা আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা анহার কাছে ছিলাম ফা তাদাকারনা আমরা মাহদির ব্যাপারে আলোচনা করতে লাগলাম বরশকর আমরা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলার কাছে ছিলাম আমরা মাহদির ব্যাপারে আলোচনা করতেছিলাম তো যখন মাহদির ব্যাপারে আমরা আলোচনা করলাম ফা قالت উম্মে সালামা তাআলা عنها নবীজির বিবি উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন سمعت رسول الله صلى الله عليه আল মাহদি المهدي من ولد فاطمة আমি নবীকে বলতে শুনেছি মাহাদি ফাতেমার বংশ থেকে হবে সুবহান আল্লাহ মাহাদি হবে ফাতেমার বংশধর তাহলে নবীর বংশদর মানে নবীর কন্যা ফাতেমা এবার দেখেন পরের বর্ণনাটা শুনি হজরত আলী রবি আল্লাহ তাল আলহুল বর্ণনা তিনি তার ছেলে হাসানের দিকে তাকাইলেন আবু দাউদ শরীফের চার হাজার দুইশো বিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা হজরত আলী তার সন্তান হাসানের দিকে তাকাইলেন একদিন নজর ইলা ইবনি হিল হাসান ফকালা ইন্না ইবনি হাদা সাইয়িদুন কামা সাম্মাহু নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার সন্তান হাসানের দিকে তাকাইলেন তাকিয়ে বললেন আমার এই ছেলেটা জান্নাতি যুবকদের সর্দার হবে যেমনটি নবীজি বলে দিয়েছেন এই যে আমি দ্বিতীয় খোদ্ সব খতিব সাহেবরা দ্বিতীয় খোদ্ দেখবেন বলে

যার নামটা হবে তোমাদের নবীর নামে সুহান যার নাম হবে তোমাদের নবীর নামে তার নাম হবে তার মানে মাহাদি প্রতিশ্রুত যিনি তার নাম মোহাম্মদ হবে তো তোমাদের নবীর নামে তার নাম মাহাদি মানে হলো হেদায়ত প্রাপ্ত মাদি অর্থ কি হেদায়ত প্রাপ্ত হা তো এটা একটা হাদিসের পরিভাষা আপনার মাহাদি বলছে এরকম তো যাই হোক তার নাম হবে নবীজির নামে তোমাদের নবীর নামে তার নাম রাখা হবে ইয়ুস বিহুহু ফি খলতিহীওয়ালা ইউষ বিহু ফি খালতি মাহদি চাল চলন চরিত্র বৈশিষ্ট্য হবে মহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম আর তার ঘটনটা নবীর মতো হবে না তাহলে নবীর মতো তার ঘটন হবে না যদি তার বৈশিষ্ট্য চারিত্রিক বৈশিষ্ট্য হবে মহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাহমে আবু দাউদ শরীফের বিয়াল্লিশশো বিরাশি নম্বর হাদিস চার হাজার দুইশো বিরাশি নম্বর হাদিসে আসছে ইউ ইসমু ইসমুহু ইসমি ও ইসমু আবি ইসমু আবি তার নাম হবে আমার নামে তার বাবার নামও হবে আমার বাবার নামে তাহলে নাম মোহাম্মদ বাবার নামও হবে আব্দুল্লাহ বাবার নাম কি আবদুল্লাহ কথাগুলো বুঝে আসছে তাহলে মাহদি যিনি তাহলে যে এসে দাবি করবে এখান থেকে সেখান থেকে আপনারা এই ধোকাগুলাতে পড়বেন না অনেক সময় দেখবেন অনেক হয়তো কোনো নেইটি ঢুকলেন ঢুকার পরে একজনের কথা ভালো লেগে গেলো আপনার আর আপনার মনে শুরু হলো না মনে উনি মুনি মাহাদি এরকম কথার কথা তো এই বিষয়গুলো আনবেন না মাথায় রাখবেন মাহাদি তিনি হবেন যার সাথে আবার নবীর বক্তব্য মিলে যাবে কথা বুঝে আসছে না সাত বছর বা নয় বছর রাজত্ব করবে তার নাম হবে নবীর নামে বাবার নাম হবে নবীর বাবার নামে তার কপালটা হবে উজ্জ্বল চওড়া তার নাকটা হবে উঁচু মাহদিকে এক রাতে আল্লাহ খেলাফতের যোগ্য বানিয়ে দিবেন তিনি পুরো পৃথিবীতে ইনসাফ কায়ে করবেন তো সুন্দর সুন্দর বক্তব্য আমরা জেনে ফেলছি তো এই জন্য তাহলে বুঝা গেল যে তিনি দাবি এই দাবিদার যারা বের হবে দাবিদার মানে হলো আপনার পারে খালি শুধু ঝামেলা হবে শুধু ঝামেলা হবে আল্লাহ আমাদের সকলকে স্বচ্ছ আকিদা পোষণ করার তৌফিক দান করে তো কেয়ামতের আগে আপনার এই বিষয়গুলা ঘটবে আর অন্যগুলা কেউ কেউ কিন্তু বলেন আমি তার যাবো এটা বললে তো জানে না খালি মা বলে কেয়ামত হবে এটা সত্য কথা সুরা আহজাবের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়াস আলুকান্না সোহানিসা মানুষ আপনাকে কেয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করে ইন দাম আইল মুহা আইন আপনি বলেন কেয়ামতের জ্ঞান আল্লাহর কাছে বলেন কেয়ামতের জ্ঞান কার কাছে আল্লাহর কাছ ওয়ামা ইউদুরী কালে আল্লাহ সা আ তা কুনুকলি বা নবী আপনি কি জানেন কেয়ামত সম্ভবত খুব নিকটেই বলেন তো সবাই আমাদের বিশ্বাস কেয়ামতের জ্ঞান কার কাছে কাফিরদের বিশ্বাস কয় আমাদের কাছে আসবে না এটা কাফেররা বলে সূরা সাবা 3 নম্বর আয়াত 22 পারা 7 নম্বর 20টা আল্লাহ বলেন ওয়া ক্বালাল্লাযিনা কাফারা লা তাতিনাস saa কুল বালা ওয়া রব্বী লা তাতিয়ান্নাকুম

আসমান জমিনের অনুপরিমাণ কোনো কিছু অথবা এর চেয়ে ছোট অথবা এর চেয়ে বড় রবের অগোচর নয় তিনি অদৃশ্যের মালিক এই ছোট ছোট জিনিসগুলা রবের নয় তিনি সব জানেন কেমত তো একটা বড় বিষয় ওটা তো আল্লাহ জানেন কেম বড় বিষয় এরকম সরিষার মতো কোনো ছোট বিষয় না। তা আল্লাহ বলে এই ছোট ছোট বিষয়গুলা আমি আল্লাহর জানা কেয়ামত তো অনেক বড় বিষয় এটা তো আমার জানা আছে বলেন তো কেয়ামতের জ্ঞান কার কাছে কেয়ামত হবে নি হবে জ্ঞান কার কাছে আল্লাহর কাছে